না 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 না, বানো বানো সবাইকে বলে দাও। বানো। হ্যাঁ, একটু জল না, একটু জল না। তো hey everyone, good morning, welcome back to my channel. তো এখন বাজে সকাল 8:30। আমি আজকে 7:30 7টা এরকম নাগাদ উঠেছি। তো আমি ভাবলাম আজকে ও ওঠার আগে আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করব, কারণ আমি আজকে বাড়িতে একা। বাবা যেহেতু অসুস্থ, বাবা ওকে নিতে পারবে না, আর আমি ওকে একা নিয়ে মানে রান্না করতে পারি না। আমি কোলে নিয়ে রান্না করতে পারবো, কিন্তু আমাকে ওর বাকি কাজগুলো করতে দেবে না। যেহেতু কালকে রাত্রে আমি আনাজগুলো কেটে রেখেছিলাম, সেজন্য ভাবলাম ও ওঠার আগে আজকে আমি রান্নাগুলো কমপ্লিট করব। তো উঠে গিয়ে মানে 7:30টার সময় উঠলাম, ওর বাবা বেরিয়ে গেল দোকানে। তো বেরিয়ে যাওয়ার পরে আমি ঘরটাকে মানে দরজাটাকে লাগিয়ে নিয়ে সবেমাত্র ব্রাশ করতে গেছি। ব্রাশ করে এসে আমি মুখটাকে জাস্ট মুছছি, দেখি না বাইরে থেকে, মানে আমি বাইরে ছিলাম, তো ও আমাকে ভেতর থেকে ডাকছে মা। মানে আমি পুরো অবাক, আমি মানে ভাবছি যে যেই দিনই আমি মানে ভাবি যে ও ওঠার আগে কাজগুলোকে কমপ্লিট করে রাখবো, সেদিন কোনো মতেই হয় না। সত্যি বেবি থাকলে সাথে এরকমই হয়, যেটা ভেবে রাখবে সেটা কোনো দিন মানে কথার কথা মতো কখনোই হবে না। তো ও উঠে বসে আছে, ওকে এসে একটু কোলে নিয়ে ঘোরালাম, তারপরে আবার বিছানার ভেতর দিয়ে দিলাম, কারণ ওকে এখনও মানে ডাইপারটা খোলার পরে ফুল প্যান্ট ট্যান্ট কিছু পরানো হয়নি। তো যাই হোক, তারপর ওকে একটু কুমারেশ খাওয়ালাম, যেটা বলে তেতো। ওকে দুদিন অন্তর অন্তর ওটাকে খাইয়ে রাখি, কোনো কিছু প্রবলেম বা পটি গ্যাস ট্যাস এরকম কিছু হয় না, যেহেতু ওরা মাছ মাংস ডিম খায়, তো ওই জন্য ওকে একটু করে তেতো খাইয়ে রাখি। তেতো বাচ্চাদেরকে একটু খাওয়ানো ভালো। আর আমার মেয়ে মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে, মানে একটু মিছরি যদি আমি ওর খাবারে দিই, ও যদি দেখতে পায় তো ওইটা মানে খাওয়ার জন্য ও যায় যে মা মা মিছরি দাও মিছরি দাও, এরকম করে মুখে মানে বলতে পারে। প্রায় সব কথাই, 1.5 বছর বয়স, কিন্তু সব কথাই আমার মেয়ে বলতে পারে। তো যাই জন্য সেই জন্য এই যে কাপে নিয়ে এসে এই যে এটা হচ্ছে কুমারেশ। তোমরা যদি কেউ জানতে চাও কখনো, আমি অবশ্যই তোমাদেরকে এটা একদিন ভালো করে শেয়ার করব। এটা হচ্ছে কুমারেশ, আর ওকে একটু এখন একটু খাইয়ে দিলাম। বলো কেমন লেগেছে বলো, বলো তেতো, বলে দাও তেতো, বলো মিমিদেরকে বলো, বলো তেতো, হ্যাঁ বলে তেতো। তো চলো এখন থেকে আজকের এই মানে বিছানা থেকে আজকে ভিডিও শুরু করছি। এখন ওকে গিয়ে ফ্রেশ করাবো, ব্রাশ করাবো। এখন খাওয়াবো না ওকে, এখন আধা ঘন্টা 40 মিনিট পরে খাওয়াবো। আর আমি ফ্রিজ থেকে এখন আনাজগুলোকে বার করে রাখবো, আর মাছটাকে ফ্রিজ থেকে বার করে রেখেছি, ওটা এখন ছাড়তে হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় যাবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
মেয়েকে ব্রাশ করাতে করাতে মেয়ে চলে এসেছে একটু ছুটে বাইরে, তাই জন্য আমি একটু ওখানে একটা পাত্রে করে একটু গরম জল নিয়ে এলাম, যেহেতু মেয়েকে একটু মুখ চোখগুলো ধুয়ে দেবো সেজন্য গিজারটা চালিয়ে দিয়েছিলাম, তো গরম জলটা নিয়ে এলাম।
মামামের তো খাওয়া হয়ে গেছে, এবার আমি খাই। মামা একটু কফি করেছি, একটু চা খেয়ে, আরে একটু কফি করেছি, একটু বিস্কিট খেয়ে নিই। বাবা বিস্কিট কোটাকে তুলে দিয়েছো?
তুমি খাবে? তুমি কি বিকিট খাবে? তোমার মাছের ঝোল রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি খাইয়ে নেব।
জল।
হ্যাঁ নামবে নামবে। এদিকে আসো, এদিকে আসো। মাংস খেয়েছো? জোরে বলো কি খেয়েছো? বলো আমি সুজি খেয়েছি, বলে দাও, বলো সুজি। মামা একটু হাসি দিয়ে দাও, তোমার নাক দেখিয়ে দাও, নাক, তোমার চোখ দেখিয়ে দাও, তোমার মাথা দেখিয়ে দাও, কান দেখিয়ে দাও, কান কান, এ তোমার গলা দেখিয়ে দাও, গলা গলা, এ বাহ, তো বেলি দেখিয়ে দাও, বেলি বেলি বেলি, বা বাবা, হ্যান্ড দেখিয়ে দাও, হ্যান্ড, উরি বাবা বাবা, তোমার গলার চেন কোথায়? চেন দেখো, গলার চেনটা দেখিয়ে দাও। হ্যাঁ, কেমন ঘুমু দেয়, কেমন কান্না করে, কেমন হাসি দেয়, ঘেউ কেমন করে, ঘেউ, আর হামা কি করে ওরকম, আর ছাগল কি করে, ছাগল, হ্যাঁ, আর বাঘ, সব জানি, সব জানি। তুমি আর কি কি রান্না করতে পারো বলে দাও, আর জোরে বলো, আর কি, আর কি, ডাল, ডাল, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও। আমরা এখন খেয়ে নেই, একটু কফি খাবো, একটু বিকিট খাবো, কি বাবা? সারা সারা দিন শুধু হামি খেতে ইচ্ছা করে, শুধু হামি খেতে ইচ্ছা করে, শুধু হামি খাই, শুধু সারা সারা দিন শুধু হামি খাই। তো সকালে খাওয়া দাওয়ার পরে আমি আর মেয়ে একটু বসেছিলাম, তারপরে রান্না করে নিয়েছি। আজকে রান্না হয়েছে পুঁই বিচুটির তরকারি, মাছের ঝোল আর মাছের টক। সবগুলো রান্না হয়ে গেছে, শুধু এখানে ইন্ডাকশানে হচ্ছে মেয়ের ভাত, আর ওখানে হচ্ছে, না এটা বন্ধ করি, ইন্ডাকশানে হচ্ছে মেয়ের ভাত, আর ওখানে হচ্ছে গিয়ে পোনা মাছ দিয়ে কচু আর ওই যেটাকে বলে ওই ওলকপি না কি যেটা বলে, তো এটা দিয়ে হচ্ছে টক বানাচ্ছি। তো চলো রান্নাটা কমপ্লিট করি। আর এই যে টকটা আমার প্রায় দিনই শোনো যে আমাদের বাড়িতে টক হয়। হ্যাঁ, আমাদের বাড়িতে টক ছাড়া কেউ ভাত খেতে পারে না, আর আমরা গ্রামে থাকি তো গ্রামের দিকে একটু টকটা বেশি খাওয়া হয়। তো রান্না বান্না যেহেতু কমপ্লিট, সেহেতু এবার চলো আমি এখন রান্নাঘরটাকে গুছিয়ে ফেলি, মানে বাসন টাসনগুলো ধুয়ে নিই। আর এখন আমার বিছানা টিছানা কিছু তোলা হয়নি, এবার রুমটাকে গিয়ে পরিষ্কার করবো।
আজকের মেনুটা আর একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা রান্না করেছি পুঁই বিচুটির তরকারি। আমার কিন্তু পুঁই বিচুটি খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে এখানে করেছি ঝিঙে আলু ফার্সি মাছ দিয়ে ঝোল। এটা হচ্ছে আমার হাজব্যান্ড পছন্দ করে, তবে ঝিঙেটা দিয়েছি, হয়তো আজকে একটু বকবে, কারণ ঝোলে কিছু দিলেও পছন্দ করে না। আর এই যে এখানে করেছি টক, টক এখন হচ্ছে, এবার এটাকে নামিয়ে নেবো।
সেদিন যে তেলটা এনেছিলাম ওয়াও থেকে, আজ আমি সেটাই ইউজ করছি, মানে অনিয়নের যে হেয়ার অয়েল সেটাই আমি এখন ইউজ করছি। জানি না রেজাল্ট কী পাবো। হ্যাঁ, আমি যখন এখন ভয়েস করছি, আমি দুদিন অলরেডি ইউজ করে ফেলেছি, রেজাল্ট আমি যথেষ্ট মানে অনেকটাই আমি বেস্ট রেজাল্ট পেয়েছি। কারণ আমার মানে যতটা চুল উঠছিলো, এখনও চুল উঠছে, তবে তার থেকে একটু পরিমাণটা কম। হয়তো ইউজ করতে করতে হয়তো পরিমাণটা আরও কমবে। তবে হ্যাঁ, এখনও বলছি, হনেস্ট রিভিউ দিচ্ছি একদম, মানে আমি তেলটা ইউজ করার পরে যথেষ্ট ভালো রিভিউ পেয়েছি। জানি না আবার পরে কী হবে, হয়তো মানে আরও বেশি চুল উঠতে পারে কিনা, সবে তো 2 দিন ইউজ করলাম, দেখা যাক। এখন আমি ভালো করে তেলটা ইউজ করে নেব। আর একটাই হচ্ছে সবথেকে যেটা বেস্ট তেলটা ইউজ করা, সেটা হচ্ছে কোম্ব রয়েছে। কোম্ব রওয়ার কারণে তেলটা ইউজ করতেও খুব সুবিধা হয়, মানে কোনো রকম প্রবলেম হয় না। তারপরে আমি তেলটা যেহেতু মাথায় এখন একটা ঘন্টা কি দেড় ঘন্টা এরকম রাখবো, সেহেতু এখন মেয়ে দেখো, আমার মেয়ে তো একা, খেলার কেউ পায় না, না কান্নাকাটি করছিলো, দেন ওকে একটু ব্যাট বল নিয়ে এসে মানে খেলছে। আর ও দেখো কতটা হ্যাপি আমার সাথে খেলা করতে পেরে। ওকে এই দুটো বল, একটা দাদাভাই দিয়েছিল আর একটা ও জেঠু দিয়েছিল। তো এখন মেয়ের সাথে তাই নিয়ে খেলছি। আর মেয়ে দেখো, ওই যে বললাম অনেকটা হ্যাপি। আসলে ওর পাপা মানে খেলে, ওর পাপা তো সময় পায় না, সেই জন্য।
আয় বল চলে। চুলে একদম চিপচিপে করে তেল দিয়েছি একটু আগে, মনে 1.5 ঘন্টা হয়ে গেল, 12টা 15-তে এরকম হয়তো আমি চুলে মানে তেলটা দিয়ে শেষ করেছি। আমি দিয়েছি ওই যে তোমাদেরকে আগে যে বলেছিলাম ওয়াও কোম্পানির অনিয়ন হেয়ার অয়েল, যেটা হেয়ার ফল কন্ট্রোলের জন্য। আদৌ হেয়ার ফল মানে কন্ট্রোল হবে কিনা জানি না। তো যাই হোক, 1 ঘন্টা আগে তেল দিয়েছি, এখন বাজে হচ্ছে 1:40। এখন যাবো স্নানে। অ্যাকচুয়ালি আমার লরিয়ালের শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, তো অর্ডার দিয়েছি, আসবে হয়তো 2-3 দিনের মধ্যে চলে আসবে। আর আজকে হচ্ছে ডাব আছে, তো মানে ইচ্ছে নেই, তবুও ডাবটা দিয়ে মানে কাজটা চালিয়ে যেতে হবে। এসে আমার লরিয়ালের সিরাম দিয়ে চান করে নেবো। আর শীতকাল তো যত বেলা হচ্ছে আর চান করতে ইচ্ছে হচ্ছে না, শ্যাম্পু করা শীতকালে সব থেকে একটা কষ্টের ব্যাপার। তো চলো ঝট করে স্নানটা করে আসি।
এখন আমি আর মা বসে পড়েছি বিশাল একটা আয়োজন করতে। কিসের আয়োজন বলো তো? কাল হচ্ছে 25শে ডিসেম্বর, কাল আমাদের বাড়িতে পিকনিক, সেই কারণে সেই আয়োজন করতে বসেছি। তো আমি এখানে আলু ছাড়াচ্ছি আর মাও আলু ছাড়াচ্ছে। তারপরে হাজব্যান্ডকে আরও কয়েকটা বাজার আনতে বলেছিলাম, সেগুলোও এনেছে। তো আজকের ভিডিওটা এতটুকু নিয়ে আমি আর মা এগুলো কাজগুলো কমপ্লিট করতে থাকি, তোমরা আমার ভিডিওটা শেষ করো। চ্যানেল থেকে যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক আর কমেন্ট করো, যাতে আমি আরও ভিডিও করতে মোটিভেট হই।